কয়রা উপজেলা প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন কয়রা পাইকগাছার সংসদ সদস্য রশিদুজ্জামান। বিস্তারিত থাকছে কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে। তেইশ মে বৃহস্পতিবার বিকাল তিনটায় প্রেসক্লাবের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কয়রা উপজেলা প্রেসক্লাবের সভাপতি মোস্তফা শফিকুল ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কয়রা পাইকগাছার সংসদ সদস্য মোহাম্মদ রশিদুজ্জামান। প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াসাদ আলীর পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন খুলনা জেলা পরিষদের সদস্য আবদুল্লাহ আল মামুন লাভলু, প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আলহাজ সদর উদ্দিন আহমেদ, সাবেক সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, কয়রা উপজেলা ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান দিদার, সাংবাদিক মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ তরিকুল ইসলাম, অরবিন্দ কুমার মণ্ডল, এস এম নুরুল আমিন নাহিন, আব্দুর রউফ শেখ কাউসার আলম, হাবিবুল্লাহ হাবিব, শাহিদুল ইসলাম, জাহাঙ্গীর কবির টুলু, জিয়াউর রহমান ঝন্টু, অ্যাডভোকেট আবু বক্কর সিদ্দিক, মুজিবুর রহমান এবং ফরহাদ হোসেন, গোলাম রব্বানী, ফারুক আজম সহ অনেকে।
এখানে কোনো বিষয় আলাপ না করাই ভালো, কারণ এটা আমার উপরে নিষেধাজ্ঞা আছে জরুরিভাবে। তা আমি আপনারা অনেক পরে হলেও আমার আকাঙ্ক্ষা ছিল নির্বাচনের আগে আপনাদের সঙ্গে মত বিনিময় করবেন, কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত সময় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কারণে আমি নির্বাচনের আগে আর সময় করতে পারি নাই। আর নির্বাচিত হওয়ার পর আমি আবারও অনেক বেশি ব্যস্ততার মধ্যে পড়েছিলাম, এখনো পর্যন্ত ব্যস্ততা কাটায় উঠতে পারি নাই। কারণ এই ব্যস্ততা এই কারণেই, আমার নিজের জন্য কোনো ব্যস্ততা না, আমার তো ব্যবসা বাণিজ্য নাই, আপনারা আগেই জানেন। আমার নিজস্ব কোনো পারিবারিক কর্মকাণ্ডের মধ্যেও আমি ব্যস্ত থাকি না, মানে অহরহ এই কাজের মধ্যেই, জনগণের এই কাজের মধ্যেই আমার ব্যস্ততা থাকে। এর মধ্যে নিজের জন্য কোনো অবসরের সময়ও নির্ধারিত থাকে না। নির্বাচনের আগে যেমন আপনারা দেখেছেন আমি আঠারো ঘন্টা থেকে বিশ ঘন্টা পর্যন্ত সময় দিয়েছি এক নাগাড়ে। এই পরিশ্রম করতে আমি সাধারণত অভ্যস্ত। নির্বাচনের পরও এই কর্মঘণ্টা আমার বৃদ্ধি পাওয়া ছাড়া কমে নাই। বিশ্রামের সময় খুবই অল্প হয়ে গিয়েছে, কারণ একে এই যে পাইকগাছা এবং কয়রা এই দুটো উপজেলার সতেরোটা ইউনিয়ন একটা পৌরসভার, এর যে সকল জনগুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজ, এগুলো আমাকে অবসরে যেতে দেয় না।